ভিডিওটা আগে করতে দে, তারপর তুই নে।
আরে তোমরা প্রত্যেক দিন কি ঝামেলা অশান্তি করো? কি নিয়ে ঝামেলা অশান্তি কি নিয়ে?
আরে দেখো না, সিলভারের আইটেমগুলো বের করলাম, এটা নেবো এটা নেবো করছে।
ও মানে সিলভারের কোনো আইটেম আছে?
হ্যাঁ,
আগে ভিডিওটা করে নাও, তারপরে যে যা নেওয়ার নিও। আগে কাস্টমারদের সেলিং করি। ফার্স্ট স্টার্টিং থেকে দেখিয়ে দাও কি কালেকশন দেখাবা।
অনেকেই মেসেজ করেছিল আমাদের সিলভার আইটেমের জন্য, তো আজকে কিন্তু আমরা পুরো সিলভারের কালেকশন নিয়ে এসেছি অনলাইন সেলিং এর জন্য। তো পছন্দ হলে তোমরা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং করে ফেলো। আর এই ইয়াররিংসটা দেখো কতটা সুন্দর, এটার দাম কিন্তু আছে 690 টাকা অ্যাপ্রক্স।
আচ্ছা, এই যেগুলো তুমি দেখাচ্ছ এগুলো তো ওয়েবসাইটে আমরা দেখি ব্র্যান্ডেড, এগুলো তো দামও অনেক বেশি আসে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দাও।
এই কালেকশনটা দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এটার প্রাইস চলে আসছে মাত্র 499-এ।
নেক্সট।
এইটা দেখো, তোমরা তো গোল্ডের বাটারফ্লাই অনেকেই নিয়েছো, এটা কিন্তু সিলভারের মধ্যেও চলে এসেছে। এটার দাম চলে আসছে মাত্র 410 টাকা।
হ্যাঁ, গোল্ডেই তো আমাদের ডিজাইনটা ভাইরাল ছিল, এবার সিলভারেও চলে এসেছে।
এটা দেখো, তোমাদের কি মনে হচ্ছে? এটা কিন্তু তোমরা তো অনেকেই রোজ গোল্ড দেখে রেখেছো, এটা কিন্তু রোজ সিলভারের মধ্যেও চলে এসেছে। লাভ প্যাটার্নের উপর রয়েছে, এটার দাম চলে আসছে 450 টাকা। এটা দেখো কতটা সুন্দর, এটার দাম চলে আসছে 550 টাকা অ্যাপ্রক্স।
আর এটা ডিজাইনটাও তো একদমই ইউনিক লাগে।
নেক্সট এটা দেখো কতটা সুন্দর, তোমরা কিন্তু গিফট পারপাসও কিন্তু এগুলো পারচেস করতেই পারো। এটার দাম চলে আসছে 960 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখো কতটা কিউট একটা ডিজাইন বাটারফ্লাই মোটিভের উপর রয়েছে, এটার দাম চলে আসছে 399-এ।
আচ্ছা, এই কালেকশনগুলো তোমরা যারা দেখছো, দেখার সাথে সাথে বুকিং করবে। এগুলো প্রাইসগুলো একটু কম তো, তাই দেখার সাথে সাথে বুকিং করবে। এগুলো ওয়ান অ্যান্ড ওয়ান পিসই আছে।
নেক্সট এটা দেখো কতটা সুন্দর, এটার দাম কিন্তু চলে আসছে 499-এ। দেখো এই ডিজাইনটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এটার প্রাইস চলে আসছে 699। নেক্সট এটা দেখো ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে, এটার দাম চলে আসছে 699-এ। নেক্সট এই ডিজাইনটা দেখো কতটা কিউট একটা ডিজাইন, এটার প্রাইস চলে আসছে 699-এ। নেক্সট এই কালেকশনটা দেখো স্টারের মধ্যে রয়েছে, তোমরা অনেকেই গোল্ডের মিনা করা কাজ দেখে রেখেছো, তো এটা কিন্তু সিলভারের ওপরেও খুব সুন্দর একটা কালেকশন, এটার দাম চলে আসছে 599-এ। আজ কিন্তু তোমাদের একদম অন্যরকম একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এইরকম আমি তো সামান্য কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আমাদের স্টোরে রয়েছে। তো তোমরা যারা চাইছো অনলাইন বুকিং করতে তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো, যারা যারা স্টোরে আসবে তাদের জন্য ঠিকানাটা আমি বলে দিই। আমাদের ঠিকানা সুভাষ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, সাইকেল অ্যাপার্টমেন্টের দোতলা।
আর সিলভারের কালেকশন তোমরা কে কি দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে জানাও।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
All I do is think about you. सब मिल गया जब से मिला तू, क्या होता मेरा जो।